The right journalist platform নিয়ে কাজ করতেছি। অলরেডি দিনাজপুর জেলা শাখাকে আমি একটা প্ল্যাটফর্মের মধ্যে সাংবাদিক ভাইদেরকে নিয়ে কাজ করতে চাচ্ছি। আমার প্রশ্ন, আপনি যে মানুষের যে অধিকার নিয়ে কথা বলেন, আগামী দিন আমাদের যে আগামী দিন আপনারা যে কৃষি সেক্টর, তারপর শ্রমিক সেক্টর, তারপর বিভিন্ন যে সেক্টরগুলো আছে, এগুলো তো হাজার হাজার আওয়ামী লীগরা তো সতেরো বছরে তাদেরকে জরাজীর্ণ করছে এবং বিভিন্ন বড় বড় মহলে বিভিন্ন গুন্ডা পান্ডা আওয়ামী লীগের অনেকে রাখছে, এরা সেগুলো চুষে চুষে খাচ্ছে। এগুলো মানে আপনাদের কি অভিমত এবং সরকারকে আপনারা কি চাচ্ছেন? কারণ তারা তাদেরকে আপনারা তো সমর্থন করতেছেন। এ বিষয়টা আমার একটু ক্লিয়ারলি।
দেখেন, আমাদের কৃষি অনেকগুলো বড় সংকট আছে বাংলাদেশে। একটা হচ্ছে বাংলাদেশের ক্ষমতা যারা চালান তারা অনেকেই কৃষক পরিবারের সন্তান হওয়ার পরেও তারা যখন ক্ষমতায় যান, তারা যখন আমলা হন, এমপি মন্ত্রী হন, তখন তারা কেমন জানি মনে করেন যে কৃষকের সাথে সম্পর্ক রাখলে দাম কমে যায়, সম্মান কমে যায়। তারা একটু জাতে ওঠার চেষ্টা করেন, তারা একটু প্যান্ট শার্ট পরা লোকদের সাথে বেশি মিশেন, তারা একটু বিদেশিদের সাথে বেশি চলাফেরা করেন। তারা মনে করেন যে কৃষকের গায়ে গন্ধ এখন বেশি খারাপ হয়ে গেছে, দুর্গন্ধ হয়ে গেছে, এখন এটা গায়ে লাগে না। এই সমস্যার কারণে যেটা হচ্ছে যে কৃষকদের নিয়ে আপনি যত বক্তব্য শুনবেন, কৃষকদের ভাগ্য পরিবর্তনের চেষ্টাটা আপনি তত শুনবেন না, আলোচনায় নাই দেখবেন। এবং বড় রাজ খাবারের ডিলারশিপ দেয়, তারপর হচ্ছে মন্ত্রণালয় থেকে আপনার সারের ডিলারশিপ দেয়, কীটনাশকের ডিলারশিপ দেয়। এটা রাষ্ট্র কেন দেয়? দেয় হচ্ছে যে যে জিনিসটা ধরেন বাজারে সাধারণত কিনতে গেলে হয়তো আড়াই হাজার টাকা লাগতো, সরকার এখানে আপনার নিজের টাকা দিয়ে টাকাটা কমায় দেয়, ভর্তুকি দিয়ে আপনাকে এটা বারোশো টাকায় যেন আপনি কিনতে পারেন, এক হাজার টাকায় কিনতে পারেন, দেড় হাজার টাকায় কিনতে পারেন, এটা দেওয়ার চেষ্টা করে কৃষককে। তাহলে দুইটা কাজ হয়, একটা হচ্ছে যে কৃষক যেহেতু সাধারণত গরিব মানুষ, তার উৎপাদন খরচটা কমে যায়। তো উৎপাদন ব্যয় যদি তার কমে যায়, বাজারে ভোক্তার কাছে জিনিসটা কম দামে পৌঁছবে, তাহলে কৃষকও ভালো থাকবে। আবার যারা মধ্যবিত্ত মানুষ আছেন, গ্রামে শহরে বাস করেন, তারাও এই পণ্যগুলো কম দামে কিনতে পারবেন। কিন্তু দিন শেষে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন সময় আমরা পত্রিকাতে দেখি, মানুষের কাছ থেকে শুনি যে যেটার বস্তা বারোশো টাকা হওয়ার কথা, পনেরোশো টাকা হওয়ার কথা, সেটার বস্তাটা আপনি আড়াই হাজার টাকা কিনতে হচ্ছে কৃষককে, তেইশশো টাকা কিনতে হচ্ছে, বাইশশো টাকায় কিনতে হচ্ছে। যদি আপনি ওই দামে না দেন, বলে দেবে যে বাজারে সার নাই, দোকানে সার নাই, দোকান বন্ধ বন্ধ করে সেটা দেবে।
তো এইটা আপনারা যারা মহল্লায় থাকেন এটা আপনারা খুব ভালো জানেন, বাজারে যারা ডিলারশিপের ব্যবসা করে। তো এই জন্য হচ্ছে রাজনৈতিক বিবেচনায় ডিলারশিপ দেওয়া বন্ধ করতে হবে। এটা সমাধান হচ্ছে তাই, এই ডিলারশিপটা আপনার কর্পোরেশনের মাধ্যমে দিতে হবে। টিসিবির নিজস্ব দোকান থাকতে পারে, মন্ত্রণালয়ের নিজস্ব দোকান থাকতে পারে। যেহেতু রাজনৈতিক বিবেচনায় দেওয়া হচ্ছে, আর রাজনৈতিক বিবেচনায় যারা ডিলারশিপটা নেন তাদের কিন্তু প্রচুর ঘুষ বাণিজ্য করতে হয়। ব্যাপারটা এরকম না যে একটা স্বচ্ছ প্রক্রিয়া আছে, আপনি আবেদন করছেন, আবেদন করে ডিলারশিপ নিয়েছেন, তা কিন্তু না। তাকে ওই যে টিসিবি ডিলারশিপের জন্য, সারের ডিলারশিপের জন্য, কীটনাশকের ডিলারশিপের জন্য বিভিন্ন জায়গায় জায়গায় পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ, পঞ্চাশ লাখ টাকা দিতে হয়। তো সে টাকাটা তুলবে কিভাবে? জনগণের কাছ থেকে তুলতে হবে, দোকান বন্ধ রেখে তুলতে হবে। ডিসিএসপি ফুড ডিপার্টমেন্টকে ঘুষ টুস দিয়ে দিয়ে জিম্মি করে দাম বাড়ায় বারোশো টাকা, দেড় হাজার টাকার জিনিস আড়াই হাজার টাকায় তুলতে হবে। এইটার মধ্য দিয়ে যেটা হচ্ছে, কৃষি উৎপাদন বেড়ে যাচ্ছে, কৃষক উৎপাদন খরচ না চালাতে পেরে তাকে আপনার মহাজনদের কাছে, এনজিওদের কাছ থেকে ঋণ করতে হচ্ছে। এরপরে যদি ধরেন কোনো কারণে বন্যায়, খরায়, বৃষ্টিতে অথবা বৃষ্টি না হওয়াতে যদি ফসলটা ভালোভাবে না ওঠে, কৃষক যদি ভালো দামটা না পান, যেমন আমরা পত্রিকায় দেখলাম যে আপনার সরকার ধান কিনবে বলে দিয়েছে তেত্রিশ টাকায় কেজিতে, আর হচ্ছে সাতচল্লিশ টাকা হচ্ছে চাল। এখন এইটা তো ধরেন বছরে বছর তো আপডেট করা হচ্ছে না, এই বছরে কৃষকের মূল্য কতটুকু কিভাবে নিশ্চিত করা যাবে যে কৃষক আসলে এই মূল্যটা পাবে? সরকার কি সরাসরি কৃষকের কাছ থেকে ধান চালটা কিনবেন? কিনবেন না, তার কিন্তু একটা মধ্যস্বত্বভোগী আছে। তাহলে সরকার দেখা যাবে যে ঠিকই ধানের জন্য সাতচল্লিশ টাকা, আর ধানের জন্য তেত্রিশ টাকা, চালের জন্য সাতচল্লিশ টাকা ওই ফরিয়াকে, মধ্যস্বত্বকে দিয়ে দিবে, কিন্তু সে কৃষককে আসলে পঁচিশ টাকা, তিরিশ টাকা দিয়ে দিবে। তাহলে মাঝখান থেকে সে দশ টাকা খেয়ে ফেলতেছে। তাহলে কৃষক ক্ষতিগ্রস্ত হচ্ছে, ভোক্তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই জন্য আমরা ইতিমধ্যে প্রস্তাব দিয়েছি আমাদের দলের পক্ষ থেকে যে কৃষকের উৎপাদনটাকে প্রযুক্তিতে নিয়ে আসা দরকার, ডিজিটালাইজ করে ফেলা দরকার। যে আমরা প্রত্যেকটা কৃষি অধিদপ্তর আছে, আপনারা জানেন প্রত্যেকটা উপজেলাতে কৃষি অধিদপ্তর আছে। কৃষি অধিদপ্তরকে একটা ওয়েবসাইটে জানায় দিতে হবে যে আমার এই বছর বিরামপুর থানায় কত একর জমিতে ধান চাষ হয়েছে, কত একর জমিতে আলু চাষ হয়েছে, কত একর জমিতে পটল চাষ হয়েছে, পেঁয়াজ চাষ হয়েছে। তাহলে আমি জানতে পারবো, রাষ্ট্র জানতে পারবে, নাগরিকরাও জানতে পারবে। তখন কারওয়ান বাজারের যিনি ব্যবসায়ী আছেন তাকে কিন্তু আপনার কোনো মধ্যস্বত্বভোগীর কাছ থেকে এটা কিনতে হবে না। যেমন ধরেন শহীদুল ভাই আপনার পঞ্চাশ কেজি আলু পাইল, সে ওয়েবসাইটে এটা বলে দিল যে এইখানে আমার কাছে পঞ্চাশ কেজি আলু আছে।
তাহলে তার আলুটা ক্ষেত থেকে সংগ্রহ করে আবার লোকাল বাজারে এনে বিক্রি করবার দরকার আছে? নাই। কারওয়ান বাজারে যিনি এটা কিনতে চান উনি সরাসরি পিক আপে আলুটা তুলে দিয়ে কারওয়ান বাজারে পাঠিয়ে দিবেন। তাহলে মাঝখানে ফরিয়া কমে গেল না? ক্ষেত থেকে বাসায়, বাড়িতে, বাড়ি থেকে লোকাল বাজারে, লোকাল বাজার থেকে জেলার বাজারে, এই যে হাত ঘোরাঘুরিগুলো বন্ধ হয়ে গেল। এই জন্য ইতিমধ্যে আমরা সরকারের কাছে প্রস্তাব করেছি যে আমাদের পুরো কৃষি যে সরবরাহ লাইনটা আছে, চেইনটা আছে, এই চেইনটাকে ডিজিটালাইজ করে ফেলা দরকার, তথ্য প্রযুক্তির আওতায় এনে ফেলা দরকার। বিদেশে আছে আপনার, আপনারা দেখবেন যদি অনলাইনে দেখে থাকেন, ধরেন আপনি টমেটো চান, ক্ষেত থেকে নামাচ্ছেন, নামানোর পরে ওই টমেটোটা ওইখানে ধোয়ার পরে ইমিডিয়েটলি প্যাকেট করে বারকোড দিয়ে দাম দিয়ে বাজারে পাঠিয়ে দেওয়া হচ্ছে। সব কিন্তু টমেটোর মালিকই করছেন, কোনো পার্থক্য কিন্তু হচ্ছে না। এবং ওইটা যদি করা যায়, কৃষি অধিদপ্তর ওই কৃষককে দামটা নগদে তার বারকোড দিয়ে টাকাটা পে করে কারওয়ান বাজারে দিয়ে দিবে। তো সেইটা যদি আমরা করতে পারি তাহলে যেটা হবে যে মাঝখানের যে ফরিয়ারা আছে এই ফরিয়াটা আমরা নিয়ন্ত্রণ করতে পারবো। এরপরে যেটা দরকার যে কৃষিতে আপনার পরিকল্পিত চাষাবাদের একটা আইডিয়া ডেভেলপ করা দরকার বাংলাদেশে। আমরা কিন্তু বারবার এটা নিয়ে কথা বলেছি। এই যে ধরেন আমার দশ শতাংশ জমি আছে, আমি দশ শতাংশ জমিতে আলু চাষ করলাম, আমার পাশে আপনার জমি, ওখানে আপনার পনেরো শতাংশ আছে, আপনি পটল চাষ করলেন, এরপরে আরো পাঁচ শতাংশ আছে, তিনি ওখানে পেঁয়াজ চাষ করলেন। এইভাবে চাষ করলে যেটা হয়, এই যে আইল নির্ভর চাষাবাদে আপনার কৃষি জমি নষ্ট হয়ে যায় এবং চাষের খরচ বেড়ে যায়। এই জন্য আমরা যেটা বলছি যে চাষাবাদে কর্পোরেট জায়গা তৈরি হতে হবে। যে ধরেন কৃষি যে ডিপার্টমেন্ট আছে তাদের নেতৃত্বে এটা ঠিক করতে হবে যে বিরামপুরে শুধু ধান চাষ হবে, হাকিমপুরে শুধু আলু চাষ হবে, বোচাগঞ্জে শুধু পেঁয়াজ চাষ হবে। তাহলে আমরা সরকার হিসাবে জানবো যে বিরামপুরে কত শতাংশ জমি আছে, কত শত শতাংশ জমি আছে। এই পাঁচ হাজার শতাংশ জমিতে আলু চাষ করলে কত কেজি আলু আপনি পাবেন আপনি জানবেন। কিন্তু বিরামপুরে যদি আলুও হয়, পটলও হয়, ধানও হয়, পেঁয়াজও হয়, রসুনও হয়, আপনি হিসাব রাখতে পারবেন না। এই জন্য বিদেশে আমরা দেখেছি যে আপনার পাঁচ হাজার দশ হাজার একর জমিতে একসাথে চাষ হচ্ছে, মাঝখানে কোনো আইন নেই। তো এই আইন নির্ভর ছোট ছোট স্লট করে যে চাষাবাদ, এই চাষাবাদটা বন্ধ করতে হবে। যেটা করতে হবে, কোঅপারেটিভ সোসাইটি করা যেতে পারে। দুইটা অপশন হতে পারে। একটা হচ্ছে বড় কর্পোরেট কোম্পানিকে আপনি জমি লিজ দিয়ে দিবেন, বর্গা দিবেন যে আপনি এই পাঁচশো শতাংশ জমিতে একসাথে ধান চাষ করবেন, অথবা এই বিরামপুরের সব চাষিকে নিয়ে কোঅপারেটিভ করা হবে। এই কোঅপারেটিভ সোসাইটির মাধ্যমে তারা নতুন করে একসাথে চাষাবাদ করবে। এখন পাঁচশো শতাংশ জমিতে একসাথে চাষাবাদ করলে কীটনাশকের ব্যবসা, সারের ব্যবসা করা জটিল কঠিন হয়ে যাবে না? এখানে কৃষক তো একজন, একটা কোঅপারেটিভ সোসাইটি অথবা একটা বড় কোম্পানি, ধরেন অ্যাপেক্স গ্রুপ, তারা পাঁচশো একর জমি নিয়ে নিল আপনার এখান থেকে। তো এইটা করতে পারলে যেটা হবে যে আপনার ফরিয়া এবং মাঝখানের যে দুই নাম্বারি ব্যবসাগুলো আছে, এই ব্যবসাগুলো নিয়ন্ত্রণ করা সম্ভব। এটার জন্য আপনার খুব বড় জটিলতা নাই বাংলাদেশে। দরকার হচ্ছে রাষ্ট্রের পক্ষ থেকে আপনার মনিটরিং করা এবং সিরিয়াস সিদ্ধান্ত নেওয়া। আমরা বোধ করছি যদি সরকার সিনসিয়ার হয় তাহলে আপনার এই কৃষির যে একটা রূপান্তর, প্রযুক্তি নির্ভর রূপান্তর করা বাংলাদেশে সম্ভব। আর থার্ড হচ্ছে বাংলাদেশে আমাদের থাকার আয়োজনটা ভালো না। আপনারা দেখবেন যে আমাদের সবার একটা গ্রামের বাড়ি আছে, কিন্তু আমরা এই গ্রামের বাড়িটা থেকেও থাকি না। আমরা আবার বিশ শতাংশ জমি কিনছি উপজেলা পৌরসভাতে, আমরা আবার ওইখানে থাকি। ছেলে মেয়েরা দিনাজপুর জেলা স্কুলে পড়ে, এই জন্য আবার দুই ছেলে মেয়ের জন্য আবার ওইখানে একটা বাসা ভাড়া করছি, অথবা রাজশাহীতে পাঠিয়ে দিচ্ছি। তাহলে আপনি একটা পরিবার কয়টা বাসায় থাকে এবং কি পরিমাণ জমি নষ্ট হচ্ছে খেয়াল করছেন? আপনি দেখবেন যে প্রচুর মানুষ ধান ক্ষেত নষ্ট করে পাঁচ শতাংশ, দশ শতাংশ, দুই শতাংশ জমি কিনে কিনে দোকান করতেছে, বাড়ি করতেছে, যেখানে সে থাকে না অথবা থাকলেও বেশি দিন থাকে না। এই যে জমি নষ্ট করবার কালচার, এই কালচার আমাদের বন্ধ করতে হবে। বাংলাদেশের একটা সমন্বিত থাকবার আয়োজন করতে হবে। এই যে দেখেন আপনারা নিজের ঘর করে থাকার যে আয়োজনটা দেখেন, যেমন এই যে আজকে পলাশ ভাইয়ের বাড়িতে গেলাম, পলাশ ভাই ধরেন কত তিরিশ শতাংশ জমি নিয়ে থাকেন, কজন মানুষ, তিনজন চারজন মানুষ থাকেন। শহীদুল ভাই হয়তো একই রকম, এরকম একটা বিশাল তিরিশ চল্লিশ পঞ্চাশ শতাংশ। এটা সমালোচনার জন্য না, বোঝার জন্য বলছি। যে তাহলে পাঁচজন মানুষের থাকার জন্য কি পঞ্চাশ শতাংশ জমি লাগে না বারোশো স্কোয়ার ফিটের জায়গা লাগে, কোনটা দরকার? বোঝা গেছে? তাহলে আপনি চিন্তা করেন বিরামপুরের লোক সংখ্যা আয় বাড়বে না, উৎপাদন বাড়বে না, এই সবগুলো মিলায়ে আমাদের থাকার আয়োজনটা পরিবর্তন করতে হবে। এরকম ছিন্ন বিচ্ছিন্ন করে রাখার আরেকটা সমস্যা হচ্ছে আপনি সেবা দিতে পারবেন না। আপনি চিন্তা করে দেখেন বিরামপুরের সবচেয়ে প্রত্যন্ত গ্রামে যে মানুষগুলো থাকে আর বিরামপুরের স্বাস্থ্য কমপ্লেক্সটা যেখানে, আপনাদের স্বাস্থ্য কমপ্লেক্স আছে না, সেই প্রত্যন্ত গ্রামটা থেকে যদি একটা প্রসূতি মাকে আপনার বিরামপুর স্বাস্থ্য কমপ্লেক্সে আসতে হয় তাহলে তার অবস্থা কি হবে বলেন, কি জটিল হবে? একটা হচ্ছে ট্রান্সপোর্ট নাই, পাকা রাস্তা হয়তো নাই, অথবা কাঁচা রাস্তা, অথবা বর্ষাকালের রাস্তা চিন্তা করেন পানিতে ডুবে গেছে, খেতে ডুবে গেছে, আপনি এই রুগীটা নিয়ে কি করবেন, আনবেন কিভাবে? কিন্তু আপনি যদি পুরো একটা শহর ডেভেলপ করে ফেলেন, পাঁচশো, বিরামপুর একটা শহর, পাঁচশো বিল্ডিং থাকবে এখানে, এখানেই সব হাসপাতাল থাকবে, ক্ষেত থাকবে বাইরে, আপনি মোটরসাইকেলে অটোতে করে আপনি ক্ষেত খামারি করতে যাবেন।
আপনি রিক্সায় করে যাবেন, আপনি হেঁটে যাবেন, পাঁচ কিলোমিটার দূরে ক্ষেত করতে যাবেন, সারা দুনিয়াতে আছে, আপনি গাড়িতে করে যাবেন।
হুম আব্বা।
এই প্রসেসে বাংলাদেশের থাকার আয়োজনটা পরিবর্তন করতে হবে এবং এটা করতে পারলেই শুধুমাত্র আমাদের কৃষি এবং কৃষকের যে উন্নয়নটা দরকার সেগুলো আমরা করতে পারবো। ধন্যবাদ।